আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের বিষয়বস্তু হচ্ছে আদাব দোয়া, অর্থাৎ দোয়ার আদব। দোয়া মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকা বা তার কাছে চাওয়া, এবং এই দোয়া আমরা সবাই, বিশেষভাবে আমরা মুসলমানেরা, আমরা মমিনেরা সবাই তো আল্লাহকে ডাকি, সবাই তো আল্লাহর কাছেই চাই, কিন্তু তারপরেও আমার আমরা এই অবজেকশন করে থাকি বা আমরা বলে থাকি যে আমরা দোয়ার কোনো লাভ পাচ্ছি না, বা আমাদের দোয়া এত দিন ধরে দোয়া করলাম, এত যুগ ধরে দোয়া করে আসছি, কিন্তু দোয়ার তো ফল আমি একটাও পাই না। এই মতো অনেক আমার যুব ভাইরা বিশেষভাবে বলে থাকেন, বা অনেক ভাইরা, মুসলমান ভাইরা এই ধরনের বলে থাকেন। তাহলে পারে আমাদের দোয়া, আমরা আল্লাহকে ডাকি আর আমাদের আমরা আল্লাহর কাছে চাই, তারপরে আল্লাহর আমাদের ডাকে সাড়া দেন না? না, এটা তো হতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলেছেন যে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাকে ডাকো, আমার কাছে চাও, আমি তোমাদেরকে দিব, তোমাদের ডাকে সাড়া দেব। আর আমরা বলছি এতদিন ধরে ডাকলাম, এত যুগ ধরে ডাকলাম, বয়স পার করে দিলাম ডেকে ডেকে, কোনো দোয়ার লাভ পেলাম না। তাহলে এটা কি করে হতে পারে? দুই কথার মধ্যে তো পার্থক্য। তাহলে ভুল কোথায়? ভুল তার মানে আমাদের কাছে আছে। দোয়া হচ্ছে একটা আল্লাহকে ডাকা বা দোয়া করা একটা ইবাদত। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত। কারণ যে দোয়া করা মানে আল্লাহ রাব্বুল আলামিনের আসমা ও সিফাত এবং গুণাবলীকে, গুণাবলীর মানে আল্লাহ রাব্বুল আলামিন এই যত নাম রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলী রয়েছে তাকে অ্যাকসেপ্ট করা, তার স্বীকার করা, তার প্রমাণ করা। দোয়া করা মানে আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়্যাতকে প্রমাণ করা। দোয়া করা মানে আল্লাহ রাব্বুল আলামিনের উলুহিয়তকে বাস্তবায়ন করা। তার মানে আল্লাহর নবী যেই কথা বললেন, আর-দুআ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত। তো এই দোয়া যে আমরা করি একটা একটা ইবাদত। অন্য এক হাদিস বলা হয়েছে আফজালুল আফজালুল ইবাদাতি আর-দুআ, সর্বোত্তম ইবাদত হচ্ছে এবং অন্যতম ইবাদত হচ্ছে দোয়া। তাহলে পরে দোয়া একটা ইবাদত। তাহলে ওই ইবাদতের মর্যাদা, ওই ইবাদতের শর্ত, ওই ইবাদতের আদব আমাদেরকে জানতে হবে। আর এই শর্ত এবং এই আদবগুলি না জানার কারণেই আমাদের এই শিকওয়া শিকায়াত, যারা আমরা বলে থাকি, যারা আমরা দোয়ার কোনো লাভ অনুভব করি না, যে আমি তো এত দোয়া করি, এত দোয়া করি, এত করলাম, কিন্তু দোয়ার লাভ পেলাম না। কারণ হচ্ছে এটাই যে দোয়া এমনি নয়, দোয়াটা হচ্ছে একটা ইবাদত। তাহলে ইবাদতের জন্য যে শর্ত রয়েছে, ইবাদতের জন্য যেই কাজগুলি করা একান্ত দরকার, সেইগুলি সামনে রেখে আমাদেরকে দোয়া করতে হবে। তাহলে আমাদের দোয়ার লাভ আমরা পাব। তাহলে আসুন আজকে আমরা এই দোয়ার সংক্ষিপ্ত আকারে এই দোয়ার আদবগুলি আমরা আজকে জানব। দোয়ার সর্বপ্রথম আদব হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের রুবুবিয়াত এবং উলুহিয়াত এবং আসমা ও সিফাত, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের এই রুবুবিয়াত, উলুহিয়াত এবং আসমা ও সিফাত, এক কথায় যে দোয়াকারীকে, যে ব্যক্তি দোয়া করছে, আমি আপনি যে দোয়া করব, দোয়া যে ব্যক্তি করবে সেই ব্যক্তিকে তৌহিদপন্থী হতে হবে। হ্যাঁ, একত্ববাদী, একত্ববাদ তাকে তার মধ্যে হতে হবে, তৌহিদপন্থী হতে হবে। তাহলে ওই দোয়া হ্যাঁ তার আদবের মধ্যে একটি পাওয়া যাবে। দ্বিতীয় হচ্ছে যে এখলাস হতে হবে, দোয়ার মধ্যে এখলাস হতে হবে। দোয়ার মধ্যে যদি এখলাস না হয়, অর্থাৎ দোয়া আমরা যদি কালে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব যদি এখলাসের সাথে না চাইতে পারি, অর্থাৎ আমাদের কোনো জিনিসের প্রয়োজন রয়েছে, আল্লাহ রব্বুল আলামিনই শুধু এর দায়িত্বশীল, আল্লাহ রব্বুল আলামিনই শুধু এর মালিক, আল্লাহ রব্বুল আলামিনই আমাকে দিতে পারবেন, এছাড়া কেউ দিতে পারে না। এবং আমি যে দোয়া করছি এই দোয়া শুধু আল্লাহ রাব্বুল আলামিনের হ্যাঁ কাছেই করব, আর অন্য কারো কাছে আমি হ্যাঁ এর হ্যাঁ চাইবো না এবং এর কেউ ক্ষমতাও রাখে না। তাহলে পারে এই ইখলাস হতে হবে দোয়ার মধ্যে। তৃতীয় শর্ত হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের যে সুন্দর সুন্দর নাম রয়েছে দোয়া করার, হ্যাঁ প্রথমে আমরাকে আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর নামগুলি উচ্চারণ করে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে হবে। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া সত্তার ইয়া গফফার ইয়া রহমান ইয়া রহিম, এই আল্লাহর নাম নিয়ে দোয়া আরম্ভ করতে হবে। তারপরে পরে হচ্ছে ওই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর নাম রয়েছে, সুতরাং তোমরা ওই নামগুলি নিয়ে তাকে ডাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে হচ্ছে দোয়ার আদবের মধ্যে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করা। প্রথমে আল্লাহর সুন্দর সুন্দর নাম বললাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম ইয়া সত্তার ইয়া গফফার বলে, তারপর নবীর উপরে দরুদ পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এই দরুদ রয়েছে, এই পুরো দরুদ পড়ব। কারণ হাদিসের মধ্যে আছে যেই হ্যাঁ দোয়া, দোয়ার মধ্যে যতক্ষণ পর্যন্ত অনেক দোয়া হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট গ্রহণ হয় না বা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পৌঁছায় না যতক্ষণ না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ না পড়া হয়। তাহলে দোয়ার হ্যাঁ মধ্যে আমাদেরকে দরুদ পড়ে আরম্ভ করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পাঠ করতে হবে। ওই মতো দোয়ার আদবের মধ্যে হচ্ছে যে কিবলামুখী হয়ে হাত উত্তোলন করে দোয়া করতে হবে। হাত উত্তোলন করা দোয়া করা অর্থ এই নয় যে আমরা একটা খারাপ ধারণা, যেই জিনিস শরীয়তের মধ্যে নয় সেটাকে শরীয়তের মধ্যে হ্যাঁ নিয়ে এসে সেই ধারণাকে মনে করে আমরা আর কোনোদিন আর দেখ হাত উঠা ছেড়ে দিয়েছি যে দোয়া তো নাই। ফরজ নামাজের পরে একত্রিতভাবে যেই বেদাত চলছিল, যে বেদাত আমাদের সমাজে ছিল, যেই প্রথা বেদাত আমাদের সমাজে হ্যাঁ প্রত্যেক ব্যক্তির মধ্যে ছিল, ফরজ নামাজের পরে একত্রিতভাবে হাত উঠিয়ে নিলাম বাস। আর যখন থেকে এই বেদাত হ্যাঁ বলা হয়েছে এবং এটাকে যখন হটিয়ে দেওয়া হয়েছে, মানুষ মনে করছে আর দোয়াই নাই, দোয়ার অর্থই বুঝে না। তাহলে আমাকে আপনিকে আমাকে আপনাকে বুঝতে হবে যে শরীয়তে যখন বলেছে দোয়াই হচ্ছে ইবাদত, তাহলে আমরা যেটাকে আমরা শরীয়ত বুঝেছি সেটা শরীয়ত নয়, আর যেটা আমরা শরীয়ত বুঝে ছেড়ে দিয়েছি সেটাকে আমরা বুঝতে চাই না। তাহলে আমাকে হ্যাঁ কিবলামুখী হয়ে হাত উত্তোলন করে আল্লাহর কাছে চাইতে হবে। ওই মতোই আমার আমরা যখন দোয়া করব, দোয়া করার সময় আমাদেরকে বারবার দোয়া করতে হবে। আল্লাহ রব্বুল এক নয় যে আমি তো করলাম, একদিন করলাম, দুদিন করলাম, তিন দিন করলাম, পাঁচ দিন করলাম, আবার ছেড়ে দিলাম যে এর তো কোনো ফল পাই না। না, আপনি যতদিন বাঁচবেন, আপনার যতদিন ওই পরিজন দূর না হবে, আপনি আল্লাহর কাছেই চাইতে থাকুন, চাইতে থাকুন, বারবার চান, বারবার চান। ওই মতো দৃঢ়তার সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে। দৃঢ়তার সাথে আল্লাহর কাছে আপনাকে, হ্যাঁ, আল্লাহকে সামনে রেখে আল্লাহকে বলুন, হে আল্লাহ আমাকে তুমি দাও, তোমাকে দিতেই হবে আল্লাহ, তুমি যদি না দাও, তুমি ছাড়া তো কোনো মাবুদ নাই, তুমি ছাড়া তো কোনো প্রভু নাই, তুমি ছাড়া তো কোনো রব নাই, তুমি ছাড়া তো কেউ রোজিদাতা নাই, তুমি ছাড়া তো আমার কেউ মালিক নাই, আল্লাহ তুমি দাও, তুমি না দেবে তো কে দেবে, তোমাকে দিতেই হবে। ওই জন্য হাদিস বলা হয়েছে যে এইভাবে যাতে বান্দা দোয়া না করে, হে আল্লাহ তুমি যদি চাও তো আমাকে দাও, না, এইভাবে হ্যাঁ বলতে মানা করা হয়েছে। আল্লাহ যদি তুমি চাও তাহলে আমাকে দাও, না, এইভাবে হাদিস নিশ্চিত করা হয়েছে। বরং আল্লাহর কাছে আপনি চান, আল্লাহর কাছে মনে হবে আপনি কেড়ে নেন, আল্লাহকে আপনি এমনভাবে ডাকেন, এমন দৃঢ়তার সাথে আল্লাহকে ডাকেন যে মনে হচ্ছে আল্লাহর কাছে আপনি ওই জিনিস কেড়ে নেবেন। এইভাবে আল্লাহর কাছে আপনি চান, আকুল বিকুলি করে চান, ওই মতো আপনি আমাকে আমার দোয়া, আপনার দোয়ার যে সমস্ত আদবগুলির মধ্যে রয়েছে এবং শর্তের মধ্যে, তার মধ্যে একটি হচ্ছে যে আমার হ্যাঁ রোজি, আমার পরনের, আমার খাবার, আমার সব এইগুলি আমাকে হালালের চেষ্টা করতে হবে। আমার আমি যে রোজি খাচ্ছি, আমি যে রোজি ভক্ষণ করছি, আমি যে পোশাক পরছি, আমি যে পয়সা কামাচ্ছি, আমি যে পয়সা খরচ করছি, এইগুলি আমার হালাল পয়সা অর্জন করতে হবে এবং হালাল পথে আমাকে খরচ করতে হবে। আরও অনেকগুলি আদব, কিছু আদব রয়েছে এবং আরও অনেকগুলি শর্ত রয়েছে, কোন সময় দোয়া কবুল হয় ওই বিশেষ সময়ও রয়েছে। তাহলে আমরা সেদিকে আর এখন যাব না, সংক্ষিপ্ত আকারে কিছু কথা বললাম। হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সমস্ত যেই কথাগুলি শুনলাম, এই সমস্ত কথাগুলির উপরে আমল করা তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
جمعية الدعوة والإرشاد وتوعية الجاليات بالسلي.